জগৎবল্লভপুর ইছানগরী মহাশ্মশানে অনুষ্ঠিত হয়ে গেল শ্মশান কালী পূজা। জগৎবল্লভপুর থানাধীন ইছানগরীতে একটি শ্মশান রয়েছে, যেটি ইছানগরী নিমতলা মহাশ্মশান নামেই পরিচিত। জগৎবল্লভপুর সুকান্তপল্লী কলোনি ইছানগরী পালপাড়া বালিগ্রামের একটাই শ্মশান নিমতলা মহাশ্মশান। এখানে যুগ যুগ ধরে মহাসাড়ম্বরে পূজিত হয়ে আসছেন মা কালী। লোকমুখে শোনা যায় এই ইছানগরী নিমতলা মহাশ্মশানের মা কালী নাকি জাগ্রত। মায়ের কাছে মন থেকে চাইলেই তা পাওয়া যায়। অনেকে পেয়েওছেন বলেই জানান এলাকার মানুষ। প্রতি বছর এই দিন কয়েকশো ভক্ত বাঁকে গঙ্গার জল বয়ে এনে বিকাল থেকেই মায়ের বেদিতে ঢালা হয়। তারপর সন্ধ্যা থেকে ভোগ বিতরণ, তারপরেই জাঁকজমকভাবে প্রতিমা নিয়ে আসা হয় মন্দিরে। সারা রাত্রি ব্যাপী চলে পূজা। আতশবাজির প্রদর্শন এই পূজার এক অন্যরকম নিদর্শন। প্রতি বছর এই দিনে মেলা বসে। দূর দূরান্ত থেকে কয়েক হাজার মানুষের সমাগমের মধ্য দিয়ে পুজো সম্পূর্ণ হয়। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ, জগৎবল্লভপুর।
টুটে যায় রাজা।